গতকাল ছিল রাধা অষ্টমী, তাই সকাল থেকে উপোস করে নিয়ম মেনে রাধারানীর পুজোটা দেবো আগে থেকে ঠিক করে রেখেছিলাম। তারপরে যেমন ভাবনা তেমন কাজ, চলে গেলাম ঠাকুর ঘরে। গিয়েই আগে গোপলুকে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়লাম রাধারানীর পছন্দের খাবার বানাতে। রাধারানী অনেক রকম খাবারই পছন্দ করে থাকেন, তার মধ্যে অন্যতম হলো মালপোয়া। তাই নিজের হাতে মালপোয়া বানালাম। আমি শুনেছি এটা যে রাধা অষ্টমীর অনেক গুণাগুণ, 100 একাদশী করার উপকার নাকি রাধা অষ্টমী, একটা রাধা অষ্টমী ব্রত করলেই পাওয়া যায়। তাই আমি জন্মাষ্টমী থেকেই ভেবে রেখেছিলাম যে রাধারানীর একটা ছবি আঁকবো মাটির প্লেটে, আর তারপর রাধা অষ্টমীটাও পালন করব। তারপরে একে একে রাধারানীর প্রসাদের বাটাটা সাজিয়ে নিলাম। একটু বাদাম আর কাজু বাদাম আর খেজুরও দিয়েছিলাম, কারণ রাধারানী খেজুর আর বাদাম খেতে পছন্দ করেন, আর টাটকা ফল খেতে পছন্দ করে দেখে গাছ থেকে একদম পাড়িয়েছিলাম পেঁপে। তো এই হচ্ছে রাধারানীর ভোগ প্রসাদ। তারপর জায়গাটাকে একটু সাজিয়ে নিলাম। আর আমার এই রাধা মাধবকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আমি ইসকনে যে রাধা মাধব আছে তাদের মূর্তিটা এখানে প্রতিকৃতিটাই করার চেষ্টা করেছি। আর যারা এখনও আমার রাধারানীর আঁকা মাটির প্লেট পেন্টিংটা দেখোনি তারা অবশ্যই দেখে এসো, আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, আর বেশি বেশি করে কমেন্টস করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে মন থেকে বলে যাও রাধে রাধে।